বাবা, জিনিসের কি দাম রে বাবু, জিনিসের বড় দাম, প্রচুর দাম, প্রচুর দাম।
মুড়ি কি এ করলি? ওই ঘরে আছে।
চেয়ারগুলো আশি টাকা কেজি বেগুন। হ্যাঁ দাঁড়া, জিনিসের দাম। হ্যাঁ এই বাজার হয়েছে। এটা হচ্ছে আড়াইশো টাকা কেজি। ইয়ে কি বলে, এই কি বলে এটাকে, রসুন আড়াইশো টাকা কেজি। হ্যাঁ লঙ্কা দেড়শো টাকা কেজি।
দাদা দিয়ে দাদা দিয়ে দাও।
হ্যাঁ দেড়শো টাকা কেজি। আর ইয়ে আম চল্লিশ টাকা, ষাট টাকা কেজি। বরবটি নিয়েছে আড়াইশো কুড়ি টাকা বাবা। হ্যাঁ এগুলো তিরিশ টাকা নিয়েছে হাফ কেজি, ষাট টাকা কেজি। পটল ঠিক আছে, পটলটা একটু দামটা কম, কুড়ি টাকা তিরিশ টাকা পটলটা। হুম তো বন্ধুরা এই আমার বাজার হলো, হাঁপিয়ে গেছি, চার পাঁচটা করলাম। হ্যাঁ তো সঙ্গে থাকো, ব্লগটা চালু করলাম, দেখি কেমন করলাম। শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে সাড়ে দশটা। তো বাজার থেকে এলাম এখন। আর সত্যি চার পাঁচ দিন পর বাজার গেছি। তো আজকে হচ্ছে শনিবার, আজকে আমার নিরামিষ শনিবারের বাজার। তো এত গরম লাগছে বাজারে, আর কি রোদটা মানে সেই মেঘলা মেঘলা দিচ্ছে, তো প্রচুর গরম দিচ্ছে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি, গুরুজনের আশীর্বাদে খুবই ভালো আছি। My life my family B and B. তো এই প্রথম থেকে আমি ভিডিওটা চালু করলাম। তো দেখো এই বাজার নিয়ে বসলাম, এখন আমি চান করতে যাব। কাকু খেতে বসেছে, দেখো কাকু ছাতু মুড়ি খেতে বসেছে। কাকুর তো শরীর একটুও ভালো না, কোনো রকম পুজো দিয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে কাকুর। আর আমি এখন চান করতে যাব, চান করে এসে তারপর তোমাদের সঙ্গে দেখা করব, সঙ্গে থাকো। রান্নাঘরে চলে এসেছি, চান টান হয়ে গেছে, চান হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। কি গরম দিচ্ছে। আর দেখো ডাল বসিয়ে দিয়েছি, বাবারে ছ্যাঁকা লাগলো। যে ডাল বসিয়ে দিয়েছি, অড়হর ডাল। আর এখানে কি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, দিয়ে এখন একটু নুন হলুদ আর একটু ইয়ে কি বলে শুকনো লঙ্কা পাউডার আর একটু খাবার সোডা, এইগুলো দিয়ে এই যে সিদ্ধ করছি। সিদ্ধ করার পরে আমি রোদে দিয়ে দেবো। তো চলো রান্না বসিয়ে দিয়েছি, তো সঙ্গে থাকো বন্ধুরা, রান্নাটা করে নিই, তারপর তোমাদের কাছে আসছি। আর আলুগুলো জলগুলো ছেঁকে তারপর আমি রোদে দিয়ে আসি, সঙ্গে থাকো বন্ধুরা। আলুগুলো সিদ্ধ, আলুগুলো জল ঝরিয়ে আমি এখন রোদে দিয়ে দিচ্ছি। দেখো আরও একটা থালা লাগবে, এগুলো পাতলা পাতলা করে শুকো দিতে হবে। রোদও নেই, ম্যাচ ম্যাচ করছে রোদটা, আর একটা থালাতে দিতে হবে।
ফুটে গেছে। আর এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আমি লাউটা দিয়ে দিয়েছি। এবার লাউটা সিদ্ধ করি। ডাল, অড়হর ডাল দিয়ে লাউ দিয়ে বানাচ্ছি। লাউটা ভালো করে সিদ্ধ হোক, তারপর ফোড়ন দিয়ে দেবো। তো দেখো এখানে পাঁচ মিশালি পাঁচ মিশালি তরকারি বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা কেটে দেব। মশলাও এখনও দিতে বাকি আছে। আর এখানে দেখো লাউ ডাল, লাউ ডাল করেছি, আর এখানে ভাত। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, জিরে পাউডার দিয়ে দিচ্ছি, ধনে পাউডার দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নেড়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, আদা কুচি দিয়েছি, জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ, নুন আর একটু চিনি। তো চলো তরকারিটা পাঁচ মিশালি তরকারি, নিরামিষ। আজকে হচ্ছে শনিবার। তো সঙ্গে থাকো বন্ধুরা, কাকুকে খেতে দেবো, রান্নাবান্না হয়ে। লাউ ডাল এ নাও তোমার লাউ ডাল, এ নাও তোমার লাউ ডাল, চলো। তো বিকালে চলে এসেছি রাত্রের রান্নার জন্য। তো দেখো এখানে নিয়েছি বেগুন, বটবটি, বেগুন, ঘিয়া করলা আর আলু। এটা একটু ভাজা ভাজা তরকারির মতন করব, রুটি খাওয়ার তরকারি। পাঁচ ফোড়ন দিয়েছি আর লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, জিরে পাউডার, ধনে পাউডার আর হলুদ আর নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি। একটু মশলাটা কষিয়ে একটু জল দিয়ে দেবো, ব্যাস কষা কষা তরকারিটা করব। আমার ডালটা গরম করা হয়ে গেছে, দুপুরে ডাল ছিল। আর এই যে পাঁচ রকম তরকারি, আমি বেশিরভাগ পাঁচ রকম তরকারি পছন্দ করি আর করি। দেখো পাঁচ রকম তরকারিটা আমার কষা কষা হয়ে গেছে, ভাজা ভাজা মশলা দিয়ে করেছি। কেমন লাগছে কমেন্টে জানাবে। তোমরাও করে খাও, দেখবে হেভি লাগবে।
রুটি করতে চলে এসেছি, বাসন মাজা হয়েছে, এবার রুটি করব, কাকুকে খেতে দেব। খেতে বসেছি, কাকুদের খাওয়া হয়ে গেছে। তো দেখো আমি খেতে বসেছি, তো খাবারটা বেড়ে নিচ্ছি। দেখো তো এটা রেখে দেবো গরম করে, তরকারিটা গরম করে রেখে দেবো, ডালটাও রেখে দেবো, অনেকটা ডাল হয়ে গেছে। তো চলো খাওয়া শুরু করি। তো এখানে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও, কাকিমার পাশে থেকো।